আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আবারও একটি আমি মাছ আনলাম, জাতীয় মাছ। জাতীয় মাছটা আসলে আমি বলি কারণ কি, এই মাছ কিন্তু এক সময় ভাইরাল হয়ে গেছে, পাঙ্গাস মাছ। এটারে আমি এখন বর্তমানে আর কি জাতীয় মাছ বলে আর কি নিজে নিজে একটু শান্তি পাই। এবং যাই হোক, আপনারা কি পান তা জানি না। অবশ্যই মাছগুলো এইভাবে আমি প্রথমে একেবারে হলুদ মশলা যা যা লাগে সব কিছুই দিছি। আর মেইন কথা হয়েছে, মাছগুলো কিন্তু আগে ভাবেই তো ধোয়া কোটায় তো জানেনি, এগুলো তো আর কোয়া লাগে না, এগুলো ধোয়া মোছা সবই করছি। মাছটা কিন্তু একেবারে বড়ই সাইজের ছিল, আপনারা দেখতে আছেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু মাছের যে মাথাটা, এই দেখেন, আমি ভালোভাবে কিন্তু মশলাগুলো আমি মাছ ভাজার সময় মশলাগুলো আমি কিন্তু সব সময় দিয়ে রাখি, কারণ মশলা সম্পূর্ণ করার পরে আমি মাছ ভাজি, আবার যখন ভুনা করি তখনও আবার মশলা দিই। এইভাবে দেখছেন মাথাটা, মাছের মাথাটা কিন্তু একেবারে কি সুন্দর করে সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম। এবার আমি মাছের মাথাটা বিসমিল্লাহির রহমানির রহিম এখানে বসাই দিলাম। বসানোর পর এক এক করে এই যে মাছগুলো আমি অনেক আগে থেকে মিক্স করে রাখছি। এখন একটু ভালো করে আর কি মাছগুলো এইভাবে মাখা জাকা করে দেখছেন মাছের পিসগুলো কি আলহামদুলিল্লাহ, এই যে দেখতে আছি। এইভাবে আমি এইভাবে আর কি প্রত্যেকটা মাছ আপনার কড়ইতে দিয়ে দিয়ে, এটারে আমি কড়ই বলি। এই যে মাছগুলা খুবই, তেলটা একটু গরম হইতেছে, এই দেখছেন কি না আপনারা দেখেন। যারা রান্না বান্না আমার মতন করতে আছেন, এরই হাতে লাগিয়ে গেছে আর কি, যার কারণে একটু হয়েছে। রাঁধতে গেলে আমার খুব রিস্ক লাগে। অবশ্য আমার মতন যারা যারা এরকম রান্না বান্না করেন একটু সাবধানে করবেন। আসলে গরম তেল যখন লাগিয়ে যায় তখন খুবই একটু ভয়াবহ। এই একটা কড়াইটা ছোটো, যার কারণে আমি এইভাবে আর কি মাছগুলা দেখতে আছেন, একেবারে করে সব দিয়ে দিছি। এখন চুলার জালটা একটু বাড়াই দেবো ইনশাল্লাহ। আজকের মতন এখানেই শেষ করি। আর কেমন লাগছে আপনাদের, একটু মাঝে মাঝে লং ভিডিও না দিলে কিভাবে হয় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ফেসবুকে থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। কেমন লাগছে আপনাদের, মাছগুলা ভাজতে আছি এবং কথাবার্তা অবশ্যই জানাবেন। আজকের মতন বিদায় নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।